আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি দারুণ স্বাদের এবং সবার প্রিয় কলা দিয়ে একটি মজাদার কেক তৈরি করব। ছোটো বড় সবার কাছে এই কেকটি ভীষণ ভালো লাগবে। খুব সহজেই এই কেকটি বানাতে পারবেন। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি দুটো কলা নিয়ে নিব। কলা দুটোকে আমি দুদিন ফ্রিজে রেখেছিলাম একটি পাতলা কাপড় দিয়ে মুড়িয়ে, এর জন্য দেখতে কালো দেখাচ্ছে। এরপর কলা দুটোকে খোসা ছাড়িয়ে নিয়ে একটি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে একদম পেস্টের মতো করে নিতে হবে যাতে কেকের সাথে মিশে যায়। এরপর আমি পাশে রেখে দেব। এরপর একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এখন নিয়ে নিব দুটো ডিম। একে একে ডিম দুটোকে ভেঙে নিলাম। ডিম দুটোকে আমি রুমের তাপমাত্রায় রেখেছিলাম। এরপর দিয়ে দিব চিনি, তারপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। এবার আমি একটি বিটার দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিট বিট করে নিব। চিনিটা না গলা পর্যন্ত বিট করতে হবে। চিনিটা একদম গলে গিয়েছে। এখন আমি আরও একটু ফেটিয়ে নিয়ে চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হয়েছে। এরপর আমি এক কাপ চালের গুঁড়ি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি। এভাবে মেশালে আর দলা দলা হবে না। যেহেতু এটা কলার কেক হবে তাই চালের গুঁড়ি দিলে একটু বেশি মজা হবে। তারপর এক কাপ ময়দা দিয়ে একই প্রসেসে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিব খেজুর গুড় ও ম্যাশ করা কলা পেস্ট চামচের সাহায্যে ঢেলে দিয়ে চামচ দিয়ে আবারও মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিব মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে ঢাকনা খুলে দিয়ে দিব বেকিং পাউডার, এক চিমটি লবণ ও ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিশিয়ে পাশে রেখে দেব। এখন একটি কেকের ছাঁচ বা বাটির মধ্যে বেকিং পেপার দিয়ে রেখেছি। এখন এর মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিয়ে কেকের ব্যাটারটা ধীরে ধীরে ঢেলে দেব। সবটুকু ব্যাটার ঢেলে নিয়ে একটু ট্যাপ করে চুলায় চলে যাচ্ছি। চুলায় আগে থেকে একটি বড় প্যান গরম করে রেখেছি। এখন একটি স্ট্যান্ড বসিয়ে কেকের বাটিটা বসিয়ে দেব। এখন একটি অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে ঢেকে উপরে একটি ভারী পাথর দিয়ে দিয়েছি যাতে ঢাকনাটা ভালোভাবে সেটে থাকে। এখন তিন মিনিট হাই হিটে জাল করে এরপর লো হিটে প্রায় চল্লিশ মিনিট রান্না করে নিয়েছি। চল্লিশ মিনিট পরে আমি ঢাকনা খুলে নিলাম। এখন একটি কাঠি দিয়ে দেখে নিলাম ভেতরটা একদম বেক হয়ে গেছে। এটা পুরোপুরি হয়ে গেছে। এখন বাটিটাকে একটি কাপড় দিয়ে ধরে উঠিয়ে নেব। এরপর কেকটা একটু ঠান্ডা করে নিয়ে একটি ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে উপরে একটি প্লেট দিয়ে উল্টিয়ে কেকটা বের করে নেব। এখন আমি বাটিটাকে সরিয়ে নিয়ে বেকিং পেপারটা তুলে নেব। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং তুলতুলে নরম হয়েছে। এখন আমি কেকটাকে একটি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি যে এর ভেতরটা কতটা ফোম হয়েছে। কলা দিয়ে আমি এই প্রথমে কেকটা বানিয়েছি, এর আগে কখনো বানাইনি। এটা খেতে আসলে খুব মজা হয়েছিল। কেকটা দেখতে যেমন সুন্দর ও তুলতুলে নরম হয়েছে এবং খেতেও ভীষণ মজা হয়েছে। সত্যি এরকম একটা মজার কেক আমি জীবনে প্রথম বানালাম। কলার কেকটা যে এত মজা তা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আমার কাছে তো মনে হয়েছে যেন অমৃত খাচ্ছি। কলা তো সবার ঘরে সবসময় থাকে। ইচ্ছে হলে এরকম একটা কেক সহজেই বানিয়ে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ ও ভালো থাকবেন এই দোয়া করি। আল্লাহ হাফেজ।